দেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রির কথা আসলে হয়তো অনেক প্রতিষ্ঠানেরই নাম আসবে। তারই ধারাবাহিকতায় আধুনিক যুগের নারী পুরুষের চাহিদার সাথে মিল রেখে নিত্য নতুন বাহারি নকশার শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি কিংবা গজ কাপড় তৈরি করে চলেছে AN Tex Ltd. আমরা দীর্ঘদিন যাবৎ আস্থার সাথে টেক্সটাইল ব্যবসা করে আসছি এবং যুগের সাথে তাল মিলিয়ে নিয়ে আসছি রকমারি ডিজাইনের নতুন সব ডিজাইনের ফেব্রিক। সরাসরি পাকিস্তান থেকে ডিজাইন সংগ্রহ করে বাংলাদেশে উৎপাদিত হচ্ছে বাহারি পোশাক, যা শুধু ডিজাইনই নয়, মানের দিক থেকেও অনেক উন্নত। এতে আমাদের দেশের মানুষ পাচ্ছে সাশ্রয়ী মূল্যে পার্শ্ববর্তী দেশের বিভিন্ন নকশা, যেমন ভারতের ও পাকিস্তানের আদলে তৈরি পোশাক। শুধু তাই নয়, বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখার জন্য আমাদের আছে নিজস্ব অভিজ্ঞ ডিজাইনিং টিম, যারা অত্যন্ত নিষ্ঠার সাথে পরিশ্রম করে যাচ্ছে। যেহেতু নিজ দেশেই উৎপাদিত হচ্ছে পার্শ্ববর্তী দেশের সমমানের পোশাক, এতে আমাদের দেশের অর্থ নিজ দেশেই বিনিয়োগ হচ্ছে এবং দেশের অর্থনীতিতে অবদান রাখছে। এএন টেক্সের রয়েছে নিজস্ব textile, dyeing, coating, digital print, washing এবং ফিনিশিং ডিপার্টমেন্ট। অত্যন্ত মানসম্পন্ন ডিজাইন ও গুণগত মান বজায় রেখে বাংলাদেশি মার্কেটে ফেব্রিক উৎপাদন বা ম্যানুফ্যাকচারিং করে দেশের পোশাকের চাহিদা পূরণ করে যাচ্ছে। শুধু তাই নয়, নতুন উদ্যোক্তা, বিশেষ করে নারী উদ্যোক্তাদের অনুপ্রেরণা দেওয়ার উদ্দেশ্যে AN Tex Ltd যারা অনলাইনে ব্যবসা করছে তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধাও রেখেছে। বর্তমানে রাজধানী ঢাকা থেকে অনেক নারী উদ্যোক্তা আমাদের কাছ থেকে তৈরি পাকিস্তানি থ্রি পিস শাড়ি নিয়ে অনলাইন ব্যবসা করে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। আমরা যথাসম্ভব সার্ভিস দিয়ে তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছি, যেমন তাদেরকে হোয়াটসঅ্যাপে ডিজাইন সিলেক্ট করে তাদের ঘরে আমরা প্রোডাক্ট পৌঁছে দিচ্ছি। এতে করে তারা ঘরে বসেই ব্যবসা পরিচালনা করতে থাকে এবং নিজেদের ব্র্যান্ড প্রতিষ্ঠা করছে। এর পেছনে আমাদের উদ্দেশ্য শুধুই দেশের নারী উদ্যোক্তা সৃষ্টি করা। দীর্ঘ অভিজ্ঞ টিম হওয়ায় বিশ্বস্ততা ও পরিশ্রমে তৈরি আমাদের ডিজিটাল প্রিন্টিং প্রোডাক্টগুলো খুবই চাহিদা সম্পন্ন, যা একজন হোলসেলার হিসেবে আপনাকে স্যাটিসফাই করবে, এটা গ্যারান্টি। এছাড়াও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিসিটি নিশ্চিত করতে আমরা কাপড়ে স্ট্যান্ডার্ড লেভেলের কেমিক্যাল ব্যবহার করি। এছাড়াও আমাদের রয়েছে পার্সোনাল ডিজাইনার। এতে করে আপনারা আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন করানোর মাধ্যমে কাস্টমাইজ সার্ভিসটিও নিতে পারবেন। পাশাপাশি আমাদের রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থাও। বেস্ট কোয়ালিটি প্রোভাইড করার মাধ্যমে long term relationship build up করা আমাদের মূল লক্ষ্য। আপনারা যারা উদ্যোক্তা, অনলাইন ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, এমনকি সমগ্র বাংলাদেশের পাইকারি ব্যবসায়ী বা হোলসেলার আছেন, আপনাদের ব্যবসার উন্নতির জন্য সাশ্রয়ী মূল্যে আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করে নিতে পারেন আপনার পছন্দের ডিজাইন অনুযায়ী। তাই অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া কন্ট্যাক্ট নম্বরে।